আসসালামু আলাইকুম। আমার নতুন আরো একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি। আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো বাঙালি সকল বাঙালি মনোমুগ্ধকর হৃদয়ে গাঁথা একটি রেসিপি, এটা হলো ইলিশ ভাপা। এমন কোনো বাঙালি নেই যে ইলিশ ভাপাটা পছন্দ করে না। আমরা বাঙালিরা সবাই এই ইলিশ ভাপাটা খুবই পছন্দ করি। এটা রান্না করা খুবই সহজ, মাত্র দুই তিনটে উপকরণ দিয়ে এত মজাদার একটি রেসিপি রান্না করা, আর এটা খেতে এতটা মজাদার যে কি বলবো। চলুন আমরা রান্নায় চলে যাই। এখনো পর্যন্ত যারা যারা আমার ভিডিওটি কন্টিনিউ করছেন অবশ্যই একটি লাইক করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আজ খুব সহজ করে আমি রান্নাটা করে দেখাবো। দেখুন আমি এখানে চার পিস মাছ নিয়ে নিয়েছি, ইলিশ মাছ। আমি এখানে চার পিস মাছ নিয়েছি, আপনারা কম বেশি করে নিতে পারেন, এমনকি চাইলে আপনারা গোটা একটা ইলিশ মাছও কিন্তু এখানে নিতে পারেন। এর জন্য আমি কিছু মশলা তৈরি করে নিব। দেখুন আমি এখানে কিছু সাদা সরিষা, আমি এক চামচ সাদা সরিষা, কিছুটা লবণ, আর এখানে তিনটা পাকা মরিচ নিয়েছি, কাঁচা মরিচের পাকাটা। এটাই আমি মিহি করে নিয়েছি শিলপাটাতে। আপনারা চাইলে কিন্তু এখানে ব্লেন্ডারেও করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। আর কিছু পেঁয়াজ নিয়ে নিয়েছি, আমি এখানে চারটা বড় সাইজের পেঁয়াজ নিয়ে এটাও পেস্ট করে নিয়েছি। জাস্ট এটুকু মশলাই কিন্তু এখানে লাগবে, অন্য বাদ বাকি কোনো মশলাই কিন্তু লাগবে না। খুব সহজে এবং কম উপকরণে কিন্তু এটা তৈরি করা হয়ে যায়। দেখুন আমি একটা একটা টিফিন কারি বাটি নিয়েছি, আপনারা কিন্তু স্টিলের যে কোনো বাটি নিতে পারেন, সেটার একটা ঢাকনা সহকারে একটা বাটি নেবেন। আর যে পেঁয়াজ আর সরষেটা আমি বেটে রেখেছিলাম সরিষা, ওই সরিষাটা এখানে দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দেবো কিছু গুঁড়া মশলা, স্বাদ অনুযায়ী লবণ, হাফ চামচের কম হলুদের গুঁড়া, হাফ চামচ লাল মরিচের গুঁড়া, এবং দিয়ে দেবো এখানে সরিষার তেল। জাস্ট এতটুকুই মশলা, এর থেকে বেশি মশলা দিলে কিন্তু ইলিশ ভাপার টেস্টটা থাকবে না, আর এই টেস্টটা ভালো লাগবে না। খুব কম উপকরণে যেহেতু এটা তৈরি করা হয়, খেতে কিন্তু আলহামদুলিল্লাহ বেশি ভালো লাগে। আর এইভাবে সেম ভাবে যদি আপনারা রান্নাটা করেন খেতে কিন্তু খুবই ভালো লাগবে। ইলিশ মাছে খুব বেশি মশলা দিলে ভালো লাগে না, ইলিশ মাছের যে আলাদা একটা টেস্ট ফ্লেভার ওটা কিন্তু সরে যায়। দেখুন আমি খুব ভালো করে মাছটাকে মেখে ম্যারিনেট করে রাখবো দশ মিনিটের জন্য। অবশ্যই হাতে সময় থাকলে এইভাবে মাছটাকে উল্টে পাল্টে ভালো করে মেখে দশ মিনিটের জন্য ম্যারিনেট করে রাখবেন। আমি ঢাকনাটা দিয়ে দশ মিনিট পরে ফিরছি। দেখুন দশ মিনিট পরে আমি ফিরে এসেছি, আর এই পর্যায়ে কিন্তু এই ম্যারিনেট করা মাছটা থেকে খুব সুন্দর একটা ফ্লেভার আসছে, যে মানে খুবই সুন্দর মিষ্টি মিষ্টি একটা ফ্লেভার, সরিষার তেলের যে একটা ঝাঁঝালো ফ্লেভার এটাই কিন্তু আসছে, খুব ভালো লাগছে। এখন আমি আবারও হাত দিয়ে একটুখানি মেখে নিলাম। আর এই মাছে কিন্তু খুব বেশি পানি দেওয়া যায় না, পানি ছাড়াও কিন্তু রান্না করা যায়। আমি সামান্য, খুবই সামান্য পরিমাণে হাত দিয়ে খুবই সামান্য পরিমাণে একটু পানি দিয়েছি। আর এখন যেটা করব, তিনটা কাঁচামরিচ আমি উপর থেকে দিয়ে দেবো, এটা কিন্তু অবশ্যই দিবেন। আর এখানে দিচ্ছি কিছুটা সরিষার তেল দিয়ে ঢাকনাটা দিয়ে আমি এখানে পানি বসিয়ে দিয়েছি। দেখুন চুলায় আমি কিছুটা পানি বসিয়ে দিয়েছি। আর এখানে এখন দিয়ে দেবো একটা স্ট্যান্ড। আপনারা কিন্তু সরিষার তেল শেষের পর্যায়ে সরিষার তেল এবং শুকনো মরিচটা অবশ্যই দিতে দেওয়ার চেষ্টা করবেন, এটা কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। এটা না দিলে কিন্তু ভাপার যে ফ্লেভারটা, ওই ফ্লেভারটা কিন্তু আপনারা পাবেন না। এখন একটা স্ট্যান্ড দিয়ে দেখুন আমি এই যে টিফিন বক্সটা এখানে বসিয়ে দিচ্ছি। আর পানিটা নিচ দিয়ে এমন ভাবে দিতে হবে, নিচ থেকে পানিটা যাতে টিফিন বাটির একদম নিচে থাকে, মানে ওপরের দিকে যাতে না হতে, মাঝ বরাবরও কিন্তু দেওয়া যাবে না, একদম নিচে। এই যে যে স্ট্যান্ডটা, স্ট্যান্ডের মানে সমান সমান থাকবে পানিটা এমন ভাবে। যদি আপনি মাঝ বরাবর পানি দেন তাহলে কিন্তু যখন পানিটা বলক চলে আসবে তখন কিন্তু পানি বলকে এই টিফিন এর মুখের ভেতর দিয়ে পানিটা ভেতরে চলে যাবে, তখন কিন্তু এর টেস্টটা ভালো পাবেন না। এইভাবে ঢাকনা দিয়ে ঢেকে আমি এটাকে হাই হিটে পাঁচ মিনিট রান্না করবো। যাদের চুলায় হাই হিট মানে একটু কম তারা কিন্তু এটা পাঁচ সাত মিনিট পরে এটা বলক চলে আসবে। দেখুন পাঁচ সাত মিনিট পরেই কিন্তু আমার এখানে বলক চলে এসেছে। আর ঢাকনাটা তুলে আমি দেখাচ্ছি আপনাদের। আর এই পর্যায়ে কিন্তু আমি চুলার আঁচটা একদম লো করে দেবো, যেহেতু এতক্ষণ পাঁচ মিনিট আমি হাই হিটে রান্নাটা করেছি, আর এখন একদম লো করে আমি আরো পাঁচ মিনিট রান্না করবো। টোটাল আমি এখানে দশ মিনিট রান্না করবো। এই দশ মিনিটে কিন্তু রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। দেখুন দশ মিনিট পর আবারও ফিরে এসেছি। এই লো হিটে রান্নাটা আমার শেষ। টোটাল দশ মিনিট রান্নার পরে আমি চুলাটা কিন্তু অফ করে দিয়েছি। এখন এইভাবে এটাকে রেখে দেবো ঠান্ডা হওয়া পর্যন্ত। দেখুন ঠান্ডাটা হয়ে গেছে। আর এই পর্যায়ে এই যে আমার ইলিশ ভাপাটা কিন্তু একদম তৈরি। দেখতে আলহামদুলিল্লাহ কতটা লোভনীয় হয়েছে দেখুন একবার। দেখুন উপর থেকে একদম তেলটা ভেসে উঠেছে, কোনো রকম পানি কিন্তু এর ভিতর ঢোকেনি, খুব সুন্দর করে এটা কুক হয়ে গেছে। আর এই পর্যায়ে এত সুন্দর একটা ফ্লেভার বের হচ্ছে যে সারা মানে রান্নাঘর ঘর সবকিছু একদম ঘ্রাণে ময়ময় হয়ে গেছে, এত সুন্দর একটা ফ্লেভার আসছে। যেহেতু শেষের পর্যায়ে সরিষার তেলটা দিতে দিয়েছি, সরিষার তেলের সুন্দর একটা ঝাঁঝালো ফ্লেভার আসছে, খুবই ভালো লাগছে। সরিষার তেল এবং কাঁচামরিচের এই ফ্লেভারটা একসঙ্গে কিন্তু মিলেমিশে একাকার হয়ে গেছে, ভালো লাগছে। দেখুন আমি কিন্তু এখানে সার্ভ করে দিয়েছি। আর দেখতে আলহামদুলিল্লাহ কতটা লোভনীয় হচ্ছে। এটা দেখতে কি লোভনীয় হচ্ছে, খেতে যে এত মজা, এত টেস্টি। এই যে যে গ্রেভিটা দেখছেন, এই গ্রেভিটা দিয়ে কিন্তু অনায়াসে আপনি দু প্লেট ভাত খেয়ে ফেলতে পারবেন, এত সুন্দর এই গ্রেভিটা।
আশা করি এই সহজ রেসিপিটা আপনার কাছে খুবই ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা আজ আমার ভিডিওতে নতুন অবশ্যই একটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।